সব বয়সী মানুষের প্রিয় খাবার মচমচে আলুর চিপস। এটি ছোট্ট থেকে বড় সকলের বিকেলবেলার সুস্বাদু খাবারগুলোর মধ্যে অন্যতম প্রিয় একটি খাবার। আলুর চিপস স্থানীয়, দেশি বিদেশি সকল মানুষের কাছে সুস্বাদু খাবার। আলুর চিপস ছোট্ট বা বড় সব ধরনের দোকানেই সহজেই পাওয়া যায়। কিন্তু রোজ রোজ বাইরের খাবার খাওয়া উচিত নয়, কারণ সবসময় চিপস ভালো তেলে ভাজা হয় না, কখনো কখনো অনেক দিনের পুরানো তেলেও ভাজা হয়, যেটি শরীরের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। হতে পারে ক্যান্সার, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ওজন বৃদ্ধি। তাই সবচেয়ে ভালো স্বাস্থ্যকর উপায়ে বানানো আলুর চিপস খাওয়া উচিত। অনেকেই মনে করেন যে আলু খেলে ওজন বেড়ে যেতে পারে, তাই ওজন বেড়ে যাওয়ার ভয়ে বহু মানুষ পছন্দের আলুর চিপস খাওয়া ছেড়ে দিয়েছেন। স্বাস্থ্যকর উপায়েও আলুর চিপস নিজের বাড়িতে তৈরি করা সম্ভব। অলিভ অয়েল ও সয়াবিন অয়েল এবং ঘরোয়া মশলা দিয়ে সুস্বাদু আলুর চিপস তৈরি করা সম্ভব। দেখে নিন কিভাবে আপনারা আলুর চিপস তৈরি করবেন। আলুর খোসা ছাড়িয়ে নেওয়ার পর আলুগুলো ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করুন এবং তারপরে এমন একটি পাত্রে রাখুন যাতে আলু থেকে পানি ঝরে যায়।
না, এটা দেওয়া হয় না, এটা রেখে দাও, তুই আসো।
আলু থেকে ভালো করে পানি ঝরে গেলে আলুগুলোকে পাত্রে রাখুন। এরপরে পাতলা পাতলা টুকরো করে নিন। এইবারে অলিভ অয়েলে আলুর টুকরোগুলিকে হালকা করে নাড়াচাড়া করে নিন। এরপর এ টুকরোগুলোকে অলিভ অয়েল, চিনি, গোলমরিচ গুঁড়া আর পরিমাণ মতো নুন দিয়ে আলুর সঙ্গে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিন। এইবার ওভেন বা গ্যাসের চুলায় ভেজে নিন। এবার হয়ে গেল আপনার চিপস। ধন্যবাদ সবাইকে।
সবাই দেখবে।
I don't know.
হুম,
Mm.
দূরে থাকো না, একটু ঠান্ডা হোক। মজা হয়েছে?
Mm.